হ্যালো বন্ধুরা, বাংলা ফিশ ইনফো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, অবশ্যই এই মাছগুলো দেখে আপনি বুঝতে পারছেন যে মাছগুলো আসলে কি মাছ। আর এই মাছগুলোকে আমরা জানি রূপচাঁদা হিসাবে। আর এই ভিডিওটা বানানোর একটা কারণ রয়েছে। একটা সময় এই ধরনের রূপচাঁদা চাষ কিন্তু প্রচুর জনপ্রিয় ছিল। আর বর্তমান সময়ের কথা যদি বলি, তখন এই মাছ চাষের উপরে সম্পূর্ণরূপে ব্যান্ড লাগানো রয়েছে। তারপরেও দেখা যায় যে গোপনে বা লুকিয়ে লুকিয়ে এই মাছটা চাষ হচ্ছে, মাছের বাচ্চা উৎপাদন হচ্ছে। তো আমি আসলে এই ভিডিওটা যে করছি, এই মাছগুলো যে কতটা মারাত্মক বা এই মাছ চাষ করা যে কতটা ক্ষতিকারক, আর এই মাছ খেলে যে মানুষের কী ধরনের ক্ষতি হয় সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর এই ভিডিওটা যে দেখতে পাচ্ছেন এটি বেশ পুরনো ভিডিও, অনেক আগের ভিডিও, আমি কোথাও থেকে ধারণ করেছিলাম, কিন্তু বর্তমান সময়ে এটি ব্যান্ড হয়ে যাওয়ার পরও দেখছি যে বাজারে এই ধরনের মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যার ফলে আমি এই ভিডিওটা তৈরি করছি। তো আশা করছি যে এই ভিডিও থেকে কিছু তথ্য আপনারা পাবেন এই মাছ চাষের ব্যাপারে। কেন সরকার এই মাছটিকে সম্পূর্ণরূপে ব্যান করেছে? প্রথম অবস্থায় এই মাছটিকে যদি দেখেন, অ্যাকচুয়ালি এটি রূপচাঁদা নয়, এটি মূলত পিরানা, যেটাকে আমরা জানি খুবই রাক্ষসে মাছ। এক কথায় বলতে গেলে এটি একটি মাংসাশী প্রজাতির মাছ। এই ধরনের মাছ যেখানে রয়েছে সেখানে একটি মানুষও যদি পড়ে যায়, সেক্ষেত্রে এক ঘন্টার ভিতরে এই মাছগুলো সেই মানুষটাকে খেয়ে শেষ করে দিবে, তার চিহ্নটা পর্যন্ত পাওয়া যাবে না, এতটা মারাত্মক। এর মাছের মুখের ভিতরে যদি আমরা লক্ষ্য করি তাহলে প্রচুর পরিমাণ বড় বড় দাঁত দেখতে পাবো, যা মারাত্মক ভয়ানক। আর কারো আঙুল যদি এই মাছের মুখে ঢুকে যায়, সেক্ষেত্রে আঙুলটা কেটে ফেলে দিতে পারে, এমন শক্তি রাখে এই মাছটি। এই মাছটি রাক্ষসে হওয়ার কারণেই কিন্তু অন্যান্য মাছের ক্ষতি করে থাকে। পুকুরে যদি আপনি এই মাছটিকে চাষ করেন বা কোনোভাবে অন্যান্য নদী নালায় চলে যায়, সেক্ষেত্রে অন্যান্য প্রজাতির যে মাছগুলো রয়েছে সেই সমস্ত মাছগুলোকে খেয়ে ধ্বংস করে ফেলে এই মাছটি, যার ফলে ব্যাপক ক্ষতি হচ্ছে মাছ চাষের। এই কারণেই সরকার এটির উপরে সম্পূর্ণরূপে ব্যান্ড লাগিয়ে দিয়েছে আর এই মাছ চাষ করা সম্পূর্ণ নিষিদ্ধ। যদি আপনি গোপনে এই মাছটিকে চাষ করেন বা কোনোভাবে আপনি এটা ধরা খেয়ে যান, সেক্ষেত্রে আপনাকে গুনতে হবে লক্ষ লক্ষ টাকার জরিমানা, সঙ্গে আপনাকে জেলও খাটতে হতে পারে এই মাছটি চাষের জন্য। তাই এই মাছ চাষ থেকে বিরত আপনাকে থাকতে হবে। আরেকটি বড় বিষয় হচ্ছে এই মাছ খেলে কী ধরনের সমস্যা হয় সেটি হয়তো অনেকেই জানেন না। অনেকে রয়েছেন সুস্বাদু মাছ খেতে পছন্দ করেন। এই মাছটি শরীরে প্রচুর ফ্যাট হয়ে থাকে, যার ফলে এই মাছটি খেতে কিন্তু বেশ সুস্বাদু। তবে আপনি জেনে অবাক হবেন, এই মাছ যদি খান সেক্ষেত্রে আপনার সবচেয়ে বড় সমস্যা দেখা দেবে, সেটি হচ্ছে শ্বাসকষ্ট শুরু হওয়া, যেটাকে আমরা অনেকেই হয়তো জানি যে হাঁপানি নামে একটি রোগ হয়ে থাকে। এই ধরনের রোগের সৃষ্টি করে এই মাছটি। এই মাছের চর্বি এতটা খারাপ, যদি আপনি কন্টিনিউ খেতে থাকেন আর আপনার শরীরে যদি হাঁপানি রোগ না থাকে, তাহলেও কিন্তু হাঁপানি রোগ তৈরি হওয়া বা সৃষ্টি হওয়ার একটা প্রবণতা আমরা মানব শরীরে দেখতে পারি। আর যাদের রয়েছে তারা কিন্তু আরও কষ্টে পড়ে যাবেন। এছাড়াও এই মাছের শরীরে থাকা ফসফেট আমাদের মূত্রে পদার্থ সৃষ্টি করে। এটাকে আমি সহজ ভাষায় বলতে গেলে বাধ্যত্ব বলবো, জান যে আমরা জানি যে অনেকেই অনেকের সন্তান হয় না, বাচ্চা কাচ্চা হয় না, তো তাদের একটা সমস্যার সৃষ্টি হয়। আর এই মাছের বডিতে সে ধরনের একটা কেমিক্যাল পাওয়া যায়। এই মাছটি খেলে যে বাধ্যত্ব আছে, যেটাকে আমরা বাচ্চা কাচ্চা না হওয়ার সমস্যা বলছি, সেটা হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া প্রস্রাবের সাথে শরীর থেকে অতিরিক্ত মাত্রায় ক্যালসিয়াম ও রক্ত বের করে দেয় এই মাছটা, যার ফলে দেখা যায় পিরানা মাছ মানব শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। আরেকটা বড় জিনিস হচ্ছে যে এ পিরানা মাছ খেলে মানসিক সমস্যার সৃষ্টি হয়, মানব দেহের নানা রোগের সৃষ্টি হয়, আপনার ব্রেনে কিছু কিছু সমস্যা হতে পারে। এছাড়া অনেক ধরনের অসুখ বিসুখ হয় এই মাছটা খেলে। এটা গবেষণা করেই কিন্তু গভর্নমেন্ট এটার উপরে সম্পূর্ণরূপে ব্যান্ড লাগিয়ে দিয়েছে, এটা চাষের উপরে ব্যান্ড লাগিয়ে দিয়েছে। তাই এই ধরনের মাছ চাষ এবং খাওয়া দুটো থেকে আপনাদের বিরত থাকতে হবে। যারা এই ভিডিওটা দেখছেন বেশি বেশি করে আশা করি শেয়ার করবেন, যেন তথ্যগুলো ছড়িয়ে যেতে পারে। আর এই মাছটা চাষ করা দেখলেই অবশ্যই আপনি এটা থেকে দূরে থাকুন, চাষ না করুন, আর খাওয়া থেকে তো অবশ্যই দূরে থাকবেন। তো এই ছিল ছোট কিছু তথ্য যেটি আমি এই মাছটি সম্বন্ধে আপনাদেরকে শেয়ার করেছি। আশা করছি তথ্যটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট সেকশনে জানাবেন ইনফরমেশনটা আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।